একটি আল্লাহ নিজে তার মেয়ে ফাতেমা রাজি আনহা কে শিখিয়েছেন আল্লাহ রসুল সাল আলহালামের দরবারে একবার কিছু বক্তি আসলো হাদিয়া আলী রাজি আল্লাহ এগুলো দেখে চলে গেলেন ফাতেমার কাছে এদিকে ফাতেমা আল্লাহ আনহার ঘরে কয়েকদিন যাবার কোনো খাবার নাই আলী রাজি আল্লাহ আলহ বলছেন ফাতেমা আমি দেখে আসলাম তোমার বাবার দরবারে অনেক বকরি হাদিয়ে এসেছে যেহেতু আমাদের ঘরে কোনো খাবার নাই তুমি একটু গিয়ে একটা তাহলে আমরা ছেলে সন্তান কয়েক বেলা খেতে পারবো ফতেমা রাজি আল্লাহ আলহা বলেন ঠিক আছে তাই হবে চলে গেলেন রাসুল সাল্লাহ আলাই সালামের দরবারে বাবা আমরা আজকে কয়েকদিন ধরে না খেয়ে আছি আপনার জামাই দেখে গিয়েছে বলেছে একটা বকরি হাদিয়া দিদি আমরা একটু ভালোভাবে কয়েকটা দিন খেতে পারবো তুমি বসো আমি তোমাকে এমন এমনকি দোয়া শিক্ষা দিতে চাই আমি তোমাকে এমন একটি আমল শিক্ষা দিতে চাই যে আমলটা যদি তুমি নিয়মিত করতে পারো আমি নবীজি বলছি আমার আল্লাহ তোমাকে গায়ে বেঁধে দান করবে মুসলমান ভাইরা রে আমার মনোযোগ দিয়ে শুনে নেন নবীজি ডাক দিয়া বলেন ফাতেমা এমন একটি দোয়া তোমাকে শিক্ষা দিতে চাই যে দোয়াটা যদি তুমি নিয়মিত পাঠ করতে পারো আমি নবীজি সাল্লাম বলে দিলাম আমার আল্লাহ আসমান থেকে তোমার সংসারে দান করে দিবি ফাতেমা তুমি বলো এখন তুমি বক্তি নিবে নাকি এই দোয়াটা তুমি আমার কাছ থেকে শিখবে ফাতেমা রাজি আল্লাহ তালা ডাক দিয়া বলেন বাবা ঠিক আছে তাহলে আমি বকি আপনার দরবার থেকে চাই না কারণ একটা বক্তি দিলে হয়তো বা একদিন দুই দিন আমরা খেতে পারি Oh, কিন্তু পরবর্তীতে আমরা কি খাবো বাবা কিন্তু আল্লাহ যদি গাইবি রিজিক আমাদের সংসারে দান করে এটা তো অফুরান্ত হবে কখনোই শেষ করতে পারবো না বাবা বকরি আপনার দরবার থেকে নিতে চাই না ওই দোয়াটা শিক্ষা দেন আমরা নিয়মিত আমল করে আল্লাহর গাইবি রিজিকের অধিকারী হয়ে যাব ওই দোয়াটা শিক্ষা দেন বকরি দরকার হবে না বকি এখন লাগবে না দোয়াটা শিক্ষা দেন এটা নিয়ে চলে যাই আপনার জামাই অপেক্ষারত অবস্থায় আছে দোয়াটা তাকেও আমি শিখাবো আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে আমল করে আল্লাহর দরবার থেকে আমরা রিজিক নিয়ে আসবো

ইয়া ذا মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন এই দোয়াটা তোমরা নিয়মিত পাঠ করবা এই দোয়াটা যদি তোমরা ইশার নামাজের পরে নিয়মিত পাঠ করতে পারো আল্লাহ কখনো তোমাকে অভাবে রাখবে না সামান্য কাঁচা مریض জন্য হলেও মানুষের দরবারে তোমাকে দন্না দিতে হবে না তোমাকে মানুষের দরবারে দন্না দিতে হবে না আল্লাহ তোমাকে স্বয়ং সম্পূর্ণ করে দিবে ফাতেমা রাজি আল্লাহ আনহা তিনি চলে গেলেন এই দোয়াটা নিয়ে আলী রাজি আল্লাহ তালু আলী রাজি আল্লাহ তালু অপেক্ষারত অবস্থায় আছে নবীজির দরবারে গিয়েছে আমি দেখে আসলাম অনেক হাদিয়া অনেক বকরি এসেছে নিশ্চিত একটা দিবেই দিবে এতে কোনো সন্দেহ নাই অপেক্ষারত অবস্থায় আছে কখন ফাতেমা আসবে ফাতেমা রাজি আল্লাহ তালহা চলে গেলেন গিয়ে দেখলেন ফাতেমা রাজি আল্লাহ তালহা তিনি খালি হাতে আসছে আলী রাজি আল্লাহ তালহা ডাক দিয়া বলছেন ফাতেমা কি ব্যাপার নবীজি দেয়নি বকি দেয়নি তিনি বলছেন বকরি দেয়নি কিন্তু বকরির থেকে আমার নবীজি আমার পিতা অনেক ভালো কিছু আমাদেরকে দিয়ে দিয়েছে স্বামী আমার বকরি দিলে তো আমরা খেয়ে দু একদিনের মধ্যে শেষ করে দিতাম কিন্তু নবীজি এমন একটি দোয়া শিক্ষা দিয়েছে যার মাধ্যমে আল্লাহ পাকে পক্ষ থেকে গাইবি রিজিকের অধিকারী হওয়া যায়